হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দু হাজার পঁচিশ সালের শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো বছরের শেষ দিনে এসে কোন গাছের ভিডিও করব, কোনটা দেখাবো সেটাই ভাবছিলাম। কিন্তু যাই হোক, এইটা আমাদের ছাদ, পুরো ছাদটা, আর বেশ কিছু গাছ এখানেই লাগানো আছে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে ঠিক আছে, কোনো পার্টিকুলার কোনো গাছের ভিডিও না দেখিয়ে আজকে তোমাদেরকে একটা আমাদের গাছে যে কুলগুলো হয়েছিল, অনেক কুল পাড়া হয়ে গেছে, অনেক কুল তুলে নেওয়ার পর যেই কুলগুলো আছে আজকে সব কুলগুলোই তুলে নেব, কারণ কুলগুলো মোটামুটি সাদা হয়ে গেছে, এরপরে শুকিয়ে যাবে। তো চলো তুল ফুল কুলগুলো তুলি আর তোমাদেরকে দেখাই যে ছাদে কতগুলো আর কুল ছিল। আগে ছাদের বাইরের দিকে যেগুলো ডাল কয়েকটা ঝুলে আছে সেগুলো থেকেই তুলে নিই, তাহলে সুবিধে হয়। এটা একদমই ছোট হয়েছে, তো সব কুল সমান হয়নি, কিছু কুল ছোট, কিছু কুল মাঝারি সাইজের হয়েছে। আর এই যে দূরে একটা কুল দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। শুধু এটা নয়, এইরকম বেশ কিছু কুলই ছাদের নষ্ট হয়েছিল গাছের। আমি তো গাছে কোনো বোরন বা কিছু ইউজ করিনি যেগুলোতে ফুল কুলের সাইজগুলো ভালো হবে বা বেশি করে কুল ধরবে, তাই হয়তো আমার অনেক ফুল কুড়ি থাকা অবস্থাতেই ঝরে গেছে, আর কুল ছোট অবস্থাতেও কয়েকটা ঝরে গেছিলো। কিন্তু তাতেও অসুবিধে নেই, কারণ যে কুলগুলো হয়েছে সেগুলোও অনেক বাড়িতে খাওয়ার জন্য, আর গাছে একটা দুটো ফল ধরলেই সেগুলো দেখতে খুব ভালো লাগে। তাই জন্য আমি আর এক্সট্রা করে কিছু পরিচর্যা করিনি। আর এই গাছটা অনেক দিনই বিনা পরিচর্যাতে পড়েছিল, কারণ আমাদের বাড়ির যখন কাজ হচ্ছিল তখন আমি সব ছাদ থেকে গাছগুলোকে নামিয়ে দিয়েছিলাম, আর একটা এমনি মানে স্যাঁতস্যাঁতে অন্ধকার জায়গায়, অন্ধকার ঠিক নয় মানে যেখানে রোদ পায় না সেরকম জায়গাতে পড়েছিল অনেক দিন ধরেই, কিন্তু তাও গাছটা কিন্তু সারভাইভ করেছে, কিছুই মরেনি। আমি তো ভাবছিলাম গাছটা মরেই যাবে, কিন্তু <clears throat> কুল গাছ দেখলাম খুব স্ট্রং হয়, মরে না। আর এতদিন গাছের পরিচর্যা করিনি, বেশি জল দিইনি বলেই হয়তো কুল বেশি ধরেছে। আমি শুনেছিলাম যে গাছের কুড়ি আসার আগে যদি জল কম দেওয়া হয়, গাছকে সারভাইভাল মোডেই কোনো রকম রাখা হয়, তাহলে নাকি ফল বেশি ধরে। তো আমি এখানে দেখলাম যে সেটাই হয়েছে, তাই জন্যই হয়তো এত ফল হয়েছে। এবার ফল আসার, ফল ধরার পরে আমি জল ভালো দিয়েছি, প্রত্যেক দিন যেভাবে জল দেওয়া উচিত যতটা পরিমাণে সেই পরিমাণেই জল দিয়েছি, না হলে কী হবে, শুকিয়ে <clears throat> যাবে গাছটা, আর ফলগুলো হয়তো শুকিয়ে ঝরে যেত। আর তো দেখতে পাচ্ছি না, দেখো পুরো গাছ খালি। এবারে আমি এই গাছটাকে প্রুনিং করে দেবো, যাতে নতুন ব্রাঞ্চেস বেরিয়ে পরে আবার কুল ধরে।
এটা একটা হার্ড প্রুনিং করব, কিন্তু আমি বুঝতে পারছি না এখন করব না কিছুদিন পর করব। দেখা যাক, আমি কিছুদিন পরেই হয়তো করব, কারণ এখন ঠান্ডাটাও প্রচুর পড়েছে। আর এই কুলগুলো মোটামুটি গাছে ছিল, যেগুলো তুলে নিয়েছি। তো এখানে কটা কুল আছে একবার দেখে নিই। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরোটা মতো। আগেও মোটামুটি কুড়ি পঁচিশটা হয়তো তোলা হয়েছে, টোটাল ওই পঁয়ত্রিশ চল্লিশটা মতো গাছে ছিল। আর আজকের মতো তাহলে এটুকুই দেখালাম যে বছরের শেষ দিনে গাছের কুল তুললাম। তো কুল গাছ তোমরা গাছে লাগাতে পারো কোনো ভালো ভ্যারাইটি যদি পাও। আমাদের ভ্যারাইটিটা কুলের সাইজ অনেকটা ছোট, খুব একটা বড় হয় না, কিন্তু প্রচুর মিষ্টি হয়, তাই জন্য খেতেও ভালো লাগে। তো তোমরাও মোটামুটি ভালো নার্সারি থেকে কোনো কুল গাছ লাগা লাগাবে। আর আমি তো কুড়ি লিটারের ওই জলের ড্রামগুলোতেই লাগিয়েছি, তো এটাতেও হয়তো আরও এক এক দু বছর থাকবে। তারপরে আমি বুঝে চেঞ্জ করব যখন দেখব মাটিতে আর জায়গা নেই শেকড় বিস্তার করার। তো আজকের জন্য এটুকুই। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর পুরনো বছরের শেষ দিনটাতে তোমাদের সঙ্গে এটাই লাস্ট ভিডিও, পরে দেখা হবে নতুন বছরের ভিডিওতে, তখন নতুন কোনো <clears throat> গাছ তোমাদেরকে দেখাবো। তাহলে সবাই ভালো থেকো। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, সেটা আমার ভালো লাগবে। আর কিছু তোমাদের জানার থাকলে কমেন্টে জানাও, বা ভিডিওতে ভালো লাগলে সেটাও কমেন্টে জানাতে পারো। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, বাই।